বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইয়াসিন ও তার ফজিলত। ফজিলত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়ায়েতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের একটি দিল আছে, আর পবিত্র কোরআনের দিল হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশ খতম কোরআন পাঠের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মরণাপন্ন ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা লাঘব হয়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় এ সূরা পাঠ করে, তাহলে তার অভাব পূরণ হয়ে যায়। ইয়াহিয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে ও সূরা পাঠ করবে যে ব্যক্তি সকালে এ সূরা পাঠ করবে সন্ধ্যা পর্যন্ত সে শান্তিতে থাকবে, আর সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত সুখে শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। অন্য এক বর্ণনায় রয়েছে, মুমূর্ষু ব্যক্তির নিকট এ সূরা পাঠ করলে প্রতিটি অক্ষরে প্রতিটি অক্ষরের বদলায় তার কাছে দশজন ফেরেশতা অবতীর্ণ হয়ে দণ্ডায়মান অবস্থায় সারিবদ্ধ হয়ে দোয়া ও মাগফিরাত কামনা করতে থাকেন। সুবহানাল্লাহ। এবং তার মৃত্যুর পর গোসল ও কাফন দাফনে অংশগ্রহণ করেন।